কে রে তোর আবুল তাবুল কথা আমি শুনবো না রে আমি।
হ্যাঁ মনে হয় চার্জ নাই, তাড়াতাড়ি আমি চার্জ দেই গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা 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 যা।
এই বন্ধু দাঁড়া,
কি হয়েছে রে বন্ধু?
সারাদিন খালি মোবাইল এভাবে করতেছিস কে? কি হয়েছে, সমস্যা কি?
বন্ধু গেম খেলি, গেম গেম
গেম? কি গেম?
হ্যাঁ মিস্টার, হ্যাঁ মিস্টার, হ্যাঁ মিস্টার, আরে হ্যাঁ মিস্টার।
গেম স্টার? ও হেমস্টার, এটা বলবি না হেমস্টার। তাই বলে সারাদিন এভাবে না গো, গেম তো বাসায় দেখা।
আরে এমনি করলে খালি টাকা টাকা, আমার কাছে টাকা পাস না তুই, দুই দিনের মধ্যে আমি কোটিপতি হয়ে যাবো।
কি করছিস বন্ধু দুই দিনের মধ্যে?
হ্যাঁ ছাব্বিশ তারিখে।
তাহলে এক কাজ কর, গেমটা আমাকে শিখাই দে। ওই যে ওইটা করে লাগবো না, গেম শিখাই দিলে আমি তো টিয়া পামুই।
তুই শিখবি?
হ্যাঁ আর আছে না তোর চেয়ে বেশি টিয়া না মোবাইল, দেখছস দেখছস?
তোর মোবাইল আছে? হ্যাঁ মিস্টার, হ্যাঁ মিস্টার লিখে সার্চ দে,
দাঁড়া দাঁড়া, হ্যাম এ বাংলা হ্যাম, হ্যাঁ আচ্ছা আমি পাইছি হ্যামস্টার।
হ্যাঁ মিস্টার লিখে সার্চ দে।
ও আইসে রে, আইসে আইসে। এই দোস্ত দোস্ত দেখতে দেখতে, এটি না এটি না,
হয়তো তোর এডি এডি ইনস্টল কর, ইনস্টল কর।
শোন আমি তো সেই ইয়েল দিলাম, ঠিক আছে?
হ্যাঁ খালি খালি এরম করবি, খালি এরম করবি, এরম করলে খালি টাকা টাকা ডলার আর ডলার, প্রতি প্রতি ডলারে এক টাকা উনাশি পয়সা পাবি।
হ্যাঁ সেট গরম হবো না তো? তাই সেট তো গরম হবো না। হেই
না না গরম হবো না। এড দিছে, এড দিছে, এড দিছে।
সেট এ দিছে।
হুম দে বন্ধু তাই গে।
আচ্ছা যাই হোক সমস্যা নাই, দাঁড়া
কি আবার কি সমস্যা?
টাকাটা দে।
ছাব্বিশ তারিখ তুই বিকালবেলা দেখা করি, ছাব্বিশ তারিখ আমি কোটিপতি হয়ে যাবো গা।
আরে তুই কোটিপতি হলে তো আমিও কোটিপতি, আমি টিয়া দিয়ে করবো। আজকে দে, আজকে চল।
আর ছাব্বিশ তারিখে দেখা করিস বন্ধু, যা তোর একটা তোর গেম শিখিয়ে দিলাম, ছাব্বিশ তারিখে দেখা করিস।
এই শোন, কি প্রেম করিস না, সার্ভিস আগে ঠিক নিমু কিন্তু গেমেটা বাদ দিনু তো তোর তোর কাছে টিয়া দিবি, নগদে দিবি।
আচ্ছা নেস আর ভালো। আচ্ছা ঠিক আছে নেস। আমি তো কোটিপতি হয়ে যাবো গা। এ গেমটা কি হ্যাঁ মিস্টার, কোটিপতি হয়ে যাবো গা।
এই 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 সুজন,
না
বন্ধু তোরা কি করস?
এদিকে আয় সুজন, এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে বন্ধু? আর আমি ব্যস্ত আছি, বিশাল ব্যস্ত।
বয়, দুইটা দুইটা লাভ আছে বয়। এ বেটা তুই ব্যস্ত আছিস মানে তোরে তো খুঁজে পাওয়া যায় না।
আরে
এ বেটা তোর কাছে না টাকা ভাই,
এ বন্ধু তোরা বইতে কি করস?
বই থাই ঘোড়ার ঘাস কাটতাছি।
তোরে জনাই দিয়ে খালি মোবাইল গুতাগুতি করতাছস।
আরে এটা তুই বুঝবি কি, আমি ছাব্বিশ তারিখে কোটিপতি হবো, কোটিপতি।
শোন ভাই, আচ্ছা তোর ছাব্বিশ তারিখের গোষ্ঠী মাদি,
তোর কোটিপতি রাখ, টাকা দে,
আরে ছাব্বিশ তারিখ বিকালবেলা দেখা করিস। কয়টা নিবি রে বেটা তোরা? টেয়ার আমার কাছে অভাব আছে।
তুই কি কিছু কবি?
যা কর কয় না, আমার কো মাথা গরম হইতাছে, এরকম মেরে ফেলাবো।
সুজন শোন, ফাইজলামির একটা সীমানা আছে। কি এটা, কি কি হয়েছে এটা কি?
আরে ডিস্টার্ব করিস কে? কোটিপতি হবো, কোটিপতি।
দিস
ছাব্বিশ তারিখে আমি কোটিপতি হয়ে যাবো।
ছাব্বিশ তারিখে আগে ডেয়া দিবি না তুই?
তাহলে ছাব্বিশ তারিখে টাকাটা দিবি তো দোস্ত?
ছাব্বিশ তারিখ বিকালবেলা দেখা করবি, আমি কোটিপতি হয়ে যাবো। আমি এই বেশে থাকবো রে,
শোন, ছাব্বিশ তারিখের আগে তোর সাথে এক মিনিট আগেও দেখা করবো না।
মেন রাস্তায় দেখা করবি, মাইক নিয়ে আমু।
আচ্ছা ঠিক আছে, যা, ছাব্বিশ তারিখে দেখা করবো নি।
আচ্ছা গেলাম, ছাব্বিশ তারিখে দেখা করিস।
কি এমন গেম খেলে এটা দিয়ে ওই বড় লোক হয়ে যাবো। চল তো, আমাদের কি মোবাইল নাই, আমরা শিখতে পারবো না?
কি রে,
চল তো ওর ডাক ডাক শিখে নি,
ছাব্বিশ তারিখে যদি এরম এরম করে বড় লোক হন যা, তাহলে এত কষ্ট করা কি দরকার?
কি দরকার?
আর ওর কাছে টিয়া পাই, টিয়া না দিলে না দেখ, গেমটা শিখিয়ে নি।
হ্যাঁ দেখ গেমটা শিখে নেই তার কাছে। চল চল, শালা গেল কই? ধর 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 ধর।
এই সুজন,
এ সুজন, সুজন,
এই সুজন, বুঝতেছি তোমারে।
হ্যাঁ কি হয়েছে? কই আমরা ছাব্বিশ তারিখে দেখা করবি, ছাব্বিশ তারিখে আর কি কম তো করে।
আচ্ছা, এই যে এরম এরম করে গেম খেলাইতেছ, এরা আমার শিখাস না কে?
দোস্ত মোবাইল বাইক শিখাই নি।
হ, তোর কাছে টিয়া পাই, ওটা আমি চা বাদ দিমু, তুই আগে আমার শিখাই তো।
তুই ছাব্বিশ তারিখে নিবি, ছাব্বিশ তারিখে আমি কোটিপতি।
হ্যাঁ, ছাব্বিশ তারিখে দিস, মনে চাইলে না চাইলে না দিস, তুই আমার এটা শিখাই দিস.
না দোস্ত ওই টাকাটা দেওয়া লাগবে না, তুই গেমটা শিখাই দে
আরে হেমস্টার হেমস্টার লিখে সাজ দে, হেমস্টার হেমস্টার হেমস্টার।
হেমিস্টার
এই তো তোরা ডিস্টার্ব করিস।
হেমিস্টার হেমিস্টার। এই দোস্ত আইছে তো,
পুতুল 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 পুতুল
ইনস্টল ইনস্টল ইনস্টল, এই শুরু হয়েছে।
এইভাবে খালি টিপ সারাদিন। হ্যাঁ টাকা পাবি ছাব্বিশ তারিখে, কোটিপতি হবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
দোস্ত, পরে আমি শিখাই নি মনে। হ্যাঁ তোর কাছ থেকে।
আমি খেলিব এবার।
এ খালি টাকা টাকা।
এ দোস্ত, তোর কি খবর?
ও দোস্ত নাকি
হ
খেলতেছ?
হ, খেলতাছি তো। আমার তো এটা নিয়ে কয়দিন ধরে খাওয়া দাওয়া ঘুম টুম সব হারাম হয়ে গেছে গা।
হ্যাঁ এই জন্যই তো ওইদিক দিয়ে আসতেছি, দিই তোর ঘরের দরজা মতো বয়ে বয়ে খেলাইতেছ। আমি আর তোর কি ডিস্টার্ব করলাম না, আইসা পড়ছি।
হ্যাঁ, আর কইস নে, যদি ছাব্বিশ তারিখে কুড়িপতি হই তাহলে তো সর্বনাশ।
হ্যাঁ না সুজন, হ্যাঁ
তুই শুন, সুজনের কাছে টিয়া পাস না, টিয়াটা নিবি।
আচ্ছা আগে ছাব্বিশ তারিখটা আসুক রে দোস্ত। ছাব্বিশ তারিখে যদি বড় লোক না হয় তাহলে তো টাকা নিমই তো নিমই, সুদ আসলে পায়ে পায়ে করে হিসাব করে নিমু।
আমার মনে হয় আমি বড় লোক হমু,
আর বড় লোক যদি হয়ে যায় সুজন একাই ওরে ওর সব বড় লোক আমরা বেশি হয়ে যাব।
তুই না হইলেও না হোক, কিন্তু আমার মনে হয় এই দেখ কত কয়েন I উঠছে, দেখছো?
আমার তো হই না দোস্ত, খালি ভুল, খালি ধরা খাই, খালি ধরা খাই। কি আর গেম দিল রে।
কি রে দোস্ত, মোবাইল বন্ধ হয়ে গেল কাজে?
হ্যাঁ
হ্যাঁ, মনে হয় চার্জ নাই, তাড়াতাড়ি আমি চার্জ দেই গে।
আচ্ছা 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 যা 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 যা।
আল্লাহ,
আলা সুজন, তুই টাকাটা দিবি না রে, আমি তো কিছুই পাইতেছি না, এটা খালি ধরাই খাইতাছি। কি আর হেমস্টার গেম স্টার এগুলো তো কিছুই বুঝতাছি না আমি। ইস না হবো না। তাই
এ স্যার তুই
কে রে, তুই আমার টিয়া দিবি না রে?
আরে দোস্ত তুই কইস নেন, গেমে তো ধরা খাই গেছে রে, বুয়া একটা গেম সবটাই আমারই নিয়ে গেছে গা।
হ্যাঁ না না রে ভাই, এটা আমি মানবো না রে, তোর আবুল তাবুল কথা শোনা।
আরে যা,
আরে শালা তুই আমার কথা শোনা রে, টিয়া দিবি না তুই? হ্যাঁ যা মানে না রে ভাই, আমি মানবো না।
আরে যাও, টেনিস টেনিস টেনিস, আমার মাথা কিন্তু এমনি ব্রেন সমস্যা আছে, সাইড দে।
তোর যদি এক ইঞ্চি হ, আমার পাঁচ ইঞ্চি।
কি একটা
তোর মনে হয় রে আজকে ছাব্বিশ তারিখ সন্ধ্যা নাই গেল গা?
মাথা এমনি সমস্যা হয়ে গেছে, ব্রেন সমস্যা হয়ে গেছে। ছাব্বিশ তারিখ গেমের ট্যাপ আমি একটা ট্যাপ হবে নাই, এটা এটা ভুয়া একটা অ্যাপস বুঝছস, মাথায় কাজ করতেছে না।
হ্যাঁ কে রে তোর আবুল তাবুল কথা আমি শুনবো না রে।
অন্য সময় দেখা
আমি আর থামাথামি নাই, ঠিক আছে? আজকে এটা হই ফয়সালা হবো না, এটা ফয়সালা হবো ভাই।
আজ তুই সাইড দে তো, আজকে আমার ট্যাপ না, তুই টেনিস থাক।
হ না, এক কাজ কর, একটা কাজ কর বাস, তোকে একটা বুদ্ধি দেই, শর্টকাট বুদ্ধি।
আরে সাইড দে তো তুই আগে,
শোন আগে শর্টকাট বুদ্ধি, আমি কিন্তু বুঝছস টেয়াটা কিন্তু ফিরে ফিরে দেয় নাকি বুঝছস? আর শর্টকাট বুদ্ধি হয়েছে হয়েছে শর্টকাট বুদ্ধি কইছি না, শর্টকাট বুদ্ধি।
তুই আমার মোবাইল নিলি কে? তুই আমার মোবাইল দে।
যা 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 যা।
আল্লাহ, মোবাইলটা হারাইলাম, কি গেমে নেশা করছিলাম।